আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু নাগামরিচ বা বোম্বাই মরিচ প্লান্টর মাঝে আমি কোন ফার্টিলাইজারটা ইউজ করি আর কোন ফার্টিলাইজারটা ইউজ করার ফলে আমার নাগামরিচ প্লান্টগুলা খুব দ্রুত বড় হয় মাশাআল্লাহ, আর খুবই সুন্দর হেলদি প্লান্টগুলা থাকে, কোনো ধরনের রোগ বালাই হয় না প্লান্টর মাঝে। তো খুবই সুন্দর থাকবো আর খুবই দ্রুত বড় হইব ইনশাল্লাহ। তো কিভাবে আমি ফার্টিলাইজারটা বানাই আর কিভাবে প্লান্টর মাঝে ফার্টিলাইজারটা ইউজ করি, তো তার সব কিছু নিয়েও আজকে আলাপ হইব ইনশাল্লাহ। আমার সাথে থাকুকা আর দেখতে থাকুকা। তো আজকে আর এক সপ্তাহ পরে দেখউক্কা প্লান্টগুলা আর একটু বড় হইছে। তো এখন আমি ও প্লান্টগুলার মাঝে ও খাবারটা দিলাম, আর ওই খাবারটা দিলাম আমি দেখতা পাররা, এর মাঝে 3.5 ইঞ্চির মতো ওরকম একটা পট দেখতা পাররা। আর ও পট দিয়ে আমি হাফ পট করি করি দিলাম এক একটা প্লান্টর মাঝে। তো প্লান্টগুলা খুবই দ্রুত বড় হইব ইনশাল্লাহ, দেখতা পারবা। আর একটা বানাই কিভাবে তাও আমি আপনার লগে শেয়ার করমু। তো আজকে আরও 2 সপ্তাহ পরে দেখউক্কা মাশাআল্লাহ অনেকটা সুন্দর প্লান্টগুলা হইছে আর খুবই দ্রুত প্লান্টগুলা বড় অর মাশাআল্লাহ। 2 সপ্তাহে অনেকটা বড় হইছে আলহামদুলিল্লাহ, আর অনেকটা সুন্দর হেলদি প্লান্টগুলা অর। তো এখন আমি দেখতা পাররা এর মাঝে সবগুলা হইল গিয়া বাংলাদেশি কালানাগা, বাংলাদেশি কালানাগা প্লান্ট। তো অনেক জাতি নাগা প্লান্ট আমি করছি, দেখছেন আপনারার লগে শেয়ার করছিলাম। তো এখন আমি আবারও ও ফার্টিলাইজারটা দিলাম। আর এই ফার্টিলাইজারটা আমি প্রত্যেক সপ্তাহত তিনবার করি দেই। সপ্তাহত তিনবার করি দিলে গাছটা খানি নিতে পারে অনেকটা, আর খুব তাড়াতাড়ি গাছটা বড় হয়। আর খাবারটা দেওয়ার পর আমি একটা উইন্ডো শেলফও রাখি দেই সূর্যর আলোর মাঝে, কারণ যত খাবার দেই না কেনে সূর্যর আলো যদি প্লান্টর মাঝে না লাগে তাহলে প্লান্টটা বড় হইতো নায় আর দেখতে সুন্দর হইতো নায়। তো গাছর মেইন খাবার হইল গিয়া সূর্যর আলো, তারপর হইল গিয়া ফার্টিলাইজার। তো এখন আমি দেখতা পাররা যে পট নিছি, এটা হইল গিয়া মাত্র 3.5 ইঞ্চি ওরকম একটা পট হইব। ও পট দিয়ে আমি এক একটা পট দিলাইরাম, কারণ অনেকটা ড্রাই হয়ে গেছে মাটিটা। উইন্ডো শেলফও আমি রাখছিলাম, আর উইন্ডো শেলফও রাখার পর 2 থেকে 3 দিনে একবারে ড্রাই হয়ে যায় মাটি। তো 3 দিন পর পরও আমি খাবারটা দেই, আর প্লেন পানি দিলাম না, ও খাবারটাও দিলাম। আর এই ফার্টিলাইজারটা আমি কিভাবে বানাইরাম, তা আজকে আমি ভিডিওর মাঝে আপনার লগে শেয়ার করমু। তার আগে আপনারা প্লান্টগুলা দেখউক্কা, মাশাআল্লাহ কতটা হেলদি প্লান্টগুলা আর কতটা সুন্দর প্লান্টগুলা দেখতা পাররা। তো এখন আমি এগুলারে আবারও নিয়া উইন্ডো শেলফো রাখি দিমু। উইন্ডো শেলফো রাখার পর খুব দ্রুত এগুলা বড় হইব ইনশাল্লাহ আবারও।
তো এখন আমি আমার প্লান্টর লাগি আমি ফার্টিলাইজার বানাইরাম। আর ফার্টিলাইজার বানাইতে ইনো আমি নিছি কয়েকটা মাশরুম, কয়েকটা মাশরুম যে ছোটো ছোটো করি কাটিয়া লাস্ট নাইট আমি ভিজাই রাখছি, একদিন আগে আমি ভিজাই রাখছি মাশরুমগুলারে। তারপর ইনোর মাঝে দেখতা পাররা আমি একটা পটেটোরে গ্রেট করিয়া আর ভিজাইয়া রাখছি পানির মাঝে। তো দুইটার পানিগুলারে আমি একটা ছাকনির মাঝে ছাকিলিমু, ছাকনি দিয়া ছাকিয়া তারপর আমি ও ফার্টিলাইজারটা আমার প্লান্টর মাঝে ইউজ করি। আর ই মাশরুমর মাঝে বা পটেটোর মাঝে অনেক ধরনর খানি আছে যা প্লান্টর লাগি খুবই দরকারি। এটার মাঝে ফসফরাস আছে, তারপর ভিটামিন, ক্যালসিয়াম সব কিছু এই দুইটার মাঝে আছে। তো প্লান্টর লাগি খুবই উপকারী এই ধরনর অর্গানিক ফার্টিলাইজারটা খুবই বালা আর খুবই দ্রুত বড় করে। তো মাশাআল্লাহ আমি ফায়দা পাইছি ও ফার্টিলাইজারে। তো এখন আমি সব সময় ইনশাল্লাহ ও ফার্টিলাইজারটাও ইউজ কররাম। মাশাআল্লাহ খুবই সুন্দর বড় অর প্লান্টগুলা দেখতা পাররা। তো এখন আমি আবারও আমি আজকে 3 সপ্তাহ পরে আবারও আমি আমার প্লান্টও খাবার দিতাম। তো প্লান্টও খাবার দেওয়ার লাগি আমি এখন ফার্টিলাইজারটা রেডি কররাম। তো ও ফার্টিলাইজারটা আমি চামচ দিয়া একটু লাড়িয়া মিক্স করিয়া, দুইটা ফার্টিলাইজাররে এখানো করিয়া এখন আমি আমার প্লান্টর মাঝে ইউজ করমু। তো আজকে দেখতা পাররা আবারও 3 সপ্তাহ পরে আমি আপনারার লগে আমার প্লান্টগুলা শেয়ার কররাম। 3 সপ্তাহ পরে দেখউক্কা মাশাআল্লাহ খুব দ্রুত প্লান্টগুলা বড় অর। আর এগুলারে খাবার দেওয়ার পরেও আমি উইন্ডো শেলফো রাখি রইদর মাঝে। রইদর মাঝে প্লান্টগুলা রাখাও লাগে, জরুরি অইলো গি রইদ, সূর্যর আলো, সূর্যর আলো যে জায়গাত থাকে, ও জায়গাত প্লান্টগুলা খুব দ্রুত বড় হয় মাশাআল্লাহ। তো দেখতা পাররা আবারও ড্রাই অই গেছে। 3 দিন পর পরও ওরকম অই যায়, একবারে মাটিটা ড্রাই অই যায়। যে কম্পোস্টটা আছে, যে কম্পোস্টর মাঝে আমি প্লান্টটা রুইয়া রাখছি, এই কম্পোস্টটা খুব দ্রুত এটা শুকাই যায় 3 দিন পর পর। এবলা বুঝতা পাররা যে কতটুকু রইদ আর কতটুকু গরম খার প্লান্টে। তো এখন আমি ফার্টিলাইজারটারে আবারও একটা চামচ দিয়া লাড়িয়া তারপর আমি আমার সবগুলা প্লান্টর মাঝে ওরকম একটা এক পট করি করি বা এক পটর কিছু নিচে ওরকম রাখি রাখি আমি সবটা প্লান্টও দিলাইমু। তো এখন দেখতে থাকউক্কা আমি আমার প্লান্টগুলার মাঝে কীরকম ফার্টিলাইজার দিরাম। আর একটা ই ফার্টিলাইজারটা আমি 3 দিন পর পরও দেই। সপ্তাহ 3 দিন করি দিলে প্লান্টও খানিটা পায় আর প্লান্টগুলাও খুবই দ্রুত বড় হয়। আর দেখতা অইবা যে চেক করি, সবর ঘর তো আর সমান নায় গরম, তো চেক করি দেখতা অইবা যে মাটিটা ড্রাই অইছে নি। যখন ড্রাই অইব তখন দিবা আপনারা, ভিজা মাটির মাঝে আপনারা ফার্টিলাইজার দিবা না, না হয়তো আপনার প্লান্টর মাঝে ফাঙ্গাস আইব।
তো দুই দিক দিয়েও খেয়াল করা লাগবো। তো ওরকমও আমি আমার প্লান্টগুলার মেনটেনিং করি। তো মাশাআল্লাহ খুবই সুন্দর আমার হেলদি প্লান্টগুলা হয়। তো কিলা লাগলো আপনারার গেছে আমার ভিডিওটা? যদি ভালা লাগে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।